আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙের ঝোল রান্না করে দেখাবো। চিংড়ি মাছটা কম বেশি সবাই পছন্দ করেন, আর চিংড়ি মাছটা যে কোনো সবজি দিয়ে খেতে ভালো লাগে। তবে আমার কাছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোলটা আমার খুবই প্রিয় একটি তরকারি। আপনাদের চিংড়ি মাছ দিয়ে কী সবজি দিয়ে খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টসে জানাবেন। তো চিংড়ি মাছের ঝোল তরকারি রান্না করার জন্য এখানে আমি ঝিঙে নিয়েছি বড় সাইজের তিনটি। ঝিঙেগুলিকে আমি মাঝারি ছোট ছোট কিউব কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 10টার মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো চিংড়ি মাছগুলিকে এখন আমি তেলে ভেজে নিব। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে এপিট উপিট করে ভেজে নেব। এক পাশ 30 সেকেন্ড ভেজে অপর পাশও আমি উল্টে 30 সেকেন্ড ভেজে নেব। তো আপনারা সব সময় চিংড়ি মাছটা বেশি সময় নিয়ে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, রাবার রাবার হয়ে যায়। তো এক পাশ 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে ওই পাশটাও 30 সেকেন্ড ভেজে আমি তুলে নেব। আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো পরিমাণ বিন্দু পরিমাণ কাজে লাগে বা উপকার আসে, প্লিজ আমার ভিডিওগুলি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। চিংড়ি মাছগুলি তুলে নিয়েছি, এখন অবশিষ্ট যে তেল রয়েছে সেই তেলে আমি তরকারিটা রান্না করব। সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কুচি 1-2-3 মিনিটের মতো আমি হালকা বাদামি করে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন গুঁড়া মশলা দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা ঝিঙেগুলি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলার সাথে ঝিঙেগুলিকে খুব ভালো করে মিশিয়ে 2-3 মিনিট আমি ভেজে নিব। ভেজে ঢেকে আমি 15 মিনিটের মতো কষাবো। এর মধ্যে আমি একবার দুবার নেড়ে দিব ঢাকনা খুলে। 15 মিনিট পর ফিরে এলাম। ঝিঙেগুলি থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে। আর ঝিঙেগুলিতে একটু এমন সবজিতে তাতে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে নেড়ে চেড়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেব, 1 কাপের মতো পানি দেবো এখানে। আর 1 চামচের মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে আমি 15-20 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করব। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি 7-8টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকবো না, খোলা অবস্থায় আরও 5 থেকে 10 মিনিটের মতো আমি রান্না করবো। এর মধ্যে ঝোলটা ঘন হয়ে আসবে। চেক করে নিলাম ঝিঙেগুলি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা ঘন হয়েছে। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে ঝোলটা। এখন আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কালারটা কত সুন্দর হয়েছে আর ঝিঙের কালারটা সবুজ সবুজ রয়েছে। তো তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ঝিঙের ঝোল তরকারি। এখন আমি একটি বাটিতে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। দেখুন তরকারি কালারটা কত সুন্দর এসেছে, খেতে অনেক মজা হয়েছে। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।